গাইস, ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু অনেক অনেক স্পেশাল হতে চলেছে, কারণ আজকে তোমাদেরকে আমি এমন একটি জিনিস দেখাবো যে জিনিসটা দেখার পর ভাই আপনাদের মাথায় ঘুরে যাবে। হ্যাঁ গাইস, আপনারা ঠিকই শুনছেন, আমি তোমাদেরকে এখন এমন একটি তোমাদেরকে অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেবো, সেই অ্যাপস থেকে তোমরা কোনো রকম টাকা পয়সা খরচ করা ছাড়াই একদম সম্পূর্ণ ফ্রিতে ভাই আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবে। জাস্ট তোমরা সেই অ্যাপসে শুধুমাত্র ইউআইডি দিয়েই আনলিমিটেড পর্যন্ত তোমাদের আইডিতে ডায়মন্ড নিতে পারবে। তো চলেন বেশি দেরি না করে আমি তোমাদেরকে A to Z দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিওটাকে একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখো, তোমরা সব কিছু বুঝতে পারবে। তার আগে গাইস, আমাদের আগের ভিডিওতে যে সাবস্ক্রাইবারটি উইকলি গিভ উইনার হয়েছে আমরা আগে তাকে দেখবো। তোমরা কিন্তু অলরেডি স্ক্রিনের উপর দেখতে পাচ্তেছো আমাদের আগের ভিডিওর কিন্তু উইকলি গিভ উইনার। আর এই ভাইটির আইডিতে কিন্তু আমি অলরেডি একটি উইকলি মেম্বারশিপ পাঠিয়ে দিয়েছি। তুমিও যদি এই ভাইটির মতো একজন উইকলি গিভ উইনার হতে চাও তাহলে তোমার বেশি কিছু করা লাগবে না, তোমাদের জাস্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে দিয়ে পাশে থেকে বেল আইকন নোটিফিকেশন ঘন্টাটি অল সেট করে দিতে হবে এবং ভিডিওতে একটা লাইক করে দিয়ে ভিডিওটা সম্পূর্ণটাই দেখে তারপরে তোমাদের ইউআইডিটি কমেন্ট সেকশনে কমেন্ট করে দিতে হবে। গাইস, তোমাদেরকে এখন সরাসরি চলে আসতে হবে তোমাদের ফোনে থেকে গুগল প্লে স্টোরে। এবার তোমরা প্লে স্টোরে উপরে সার্চ বারে সার্চ করে দিবে যে ডায়মন্ড প্রো। ডায়মন্ড প্রো লেখার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে অ্যাপটি চলে আসবে। তোমরা জাস্ট অ্যাপটি ইনস্টল বাটনে ক্লিক করে তোমরা অ্যাপটি ইনস্টল করে নিবে। অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে দেন তোমরা প্লে বাটনের উপর ক্লিক করে তোমরা অ্যাপসটি ওপেন করে নেবে। যত ধরনের এখানে অ্যালাউ বাটন চাবে তোমরা সবগুলোতে এখান থেকে অ্যালাউ করে দিবে। জাস্ট এখানে তোমাদের এখন ইউআইডি দিতে হবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তোমাদের গেমিং ইউআইডিটি জাস্ট এখানে বসাই দিবা। এখানে আমি আমার গেমিং ইউআইডিটি এখানে বসাই দিচ্ছি। জাস্ট বসাই দেওয়া হয়ে গেলে নিচে থেকে সাবমিট সেকশনের উপর ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে এই অ্যাপসে। আর এই অ্যাপসে তোমরা ফার্স্ট টাইম অ্যাকাউন্ট করার জন্য তোমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতেই 100 ডায়মন্ড পেয়ে যাবা। দেন তোমরা এখন এখান থেকে নিচে থেকে কয়েন সেকশনের উপর ক্লিক করে দিবা। তোমরা এখান থেকে গেম কয়েনের উপর ক্লিক করে দিলেই ভাই এখান থেকে তোমরা জাদু দেখতে পারবা। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাত্র 2590 ডায়মন্ড হলে কিন্তু তোমরা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে 25 ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে। দেন এখান থেকে 4990 ডায়মন্ড হলে কিন্তু তোমরা তোমাদের ফ্রি ফায়ার আইডিতে 50 ডায়মন্ড টপ আপ করে নিতে পারবে ভাই। এখান থেকে দেন তোমরা নিচের দিকে গেলে এখান থেকে উইকলি পেয়ে যাচ্ছ, মান্থলি পেয়ে যাচ্ছ এবং লেভেল আপ পার্টস পর্যন্ত কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবা। এইখানে কিন্তু আরো বিভিন্ন রকমের তোমরা এখান থেকে টপ আপ লিস্ট দেখতে পাচ্ছো। আর এগুলো কিন্তু তোমরা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা ভাই। এগুলো নেওয়ার জন্য জাস্ট আমাদের এই ডায়মন্ডগুলোর প্রয়োজন হবে। এবার এই ডায়মন্ডগুলো তোমরা কিভাবে এই অ্যাপসে ফ্রিতে আর্ন করবে সেইটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই ডায়মন্ডগুলোকে আর্ন করার জন্য তোমাদেরকে ফার্স্ট টাইম চলে আসতে হবে এই অ্যাপসটার হোম সেকশনে। জাস্ট এখানে তোমরা ডেইলি বোনাসের উপর ক্লিক করলে কিন্তু তোমরা প্রতিদিনে এখান থেকে 40টা করে ডায়মন্ড তোমরা এখান থেকে ফ্রিতে নিতে পারবা।
জাস্ট এখন এখান থেকে ক্লেম সেকশনের উপর ক্লিক করে তোমরা প্রতিদিনই এখান থেকে 40টা করে ডায়মন্ড কিন্তু তোমরা ফ্রিতেই পেয়ে যাবা। দেন এবার তোমরা আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ ভাই, আমার অ্যাকাউন্টে কিন্তু রয়েছে এই মুহূর্তে 140টা ডায়মন্ড। এখানে আরো বেশি পরিমাণে ডায়মন্ড আর্ন করার জন্য তোমরা এখান থেকে স্পিন সেকশনটি সিলেক্ট করে দিবা। জাস্ট এখানে তোমরা স্পিন করার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে জাস্ট ডায়মন্ডগুলোকে এখান থেকে ফ্রিতেই তোমরা এখান থেকে আর্ন করে নিতে পারবা। এই ডায়মন্ডগুলোকে আরো বেশি বেশি করে আর্ন করার জন্য তোমরা জাস্ট এখান থেকে স্কেচ করার মাধ্যমে কিন্তু তোমরা এই ডায়মন্ডগুলোকে আর্ন করতে পারবা। জাস্ট এখান থেকে স্কেচের উপর ক্লিক করে দিয়ে তোমরা এখান থেকে ঘষবা। জাস্ট এখান থেকে ঘষার মাধ্যমে কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাই, আমি এখান থেকে কিন্তু আরো 10টা ডায়মন্ড কিন্তু পেয়ে গেছি। জাস্ট এখান থেকে আমি এই ডায়মন্ডটাকে ক্লেম করে নিচ্ছি। এখন তোমরা আমার অ্যাকাউন্টের দিকে লক্ষ্য করলে তোমরা দেখতে পারবে আমার অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে 150টা কয়েন হয়ে গেছে ভাই। এখান থেকে জাস্ট নিচে থাকা যে অপশনটা রয়েছে এই অপশনটার মাধ্যমে তোমরা কিন্তু এই ডায়মন্ডগুলোকে আর্ন করে নিতে পারবে। দেন এই ডায়মন্ডগুলোকে তোমরা এইভাবে আর্ন করা হয়ে গেলে জাস্ট এবার তোমরা চলে আসবে এখান থেকে গেম কয়েনের উপর। গেম কয়েনের উপর চলে আসার পর তোমরা এখান থেকে যত ডায়মন্ড নিতে চাও তোমরা জাস্ট তত ডায়মন্ডের উপর ক্লিক করে দিবে। দেন এখানে তোমাদের ইউআইডি চাইবে, তোমাদের জাস্ট ইউআইডিতে তোমরা সুন্দরভাবে বসিয়ে দিবে। বসিয়ে দেওয়া হয়ে গেলে তোমরা নিচে একটা সাবমিট সেকশন পেয়ে যাবে। তোমরা জাস্ট সাবমিট সেকশনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু মাত্র কয়েক মিনিটের ভিতরে কিন্তু তোমাদের আইডিতে ভাই ডায়মন্ড চলে যাবে। এছাড়াও তোমাদের এই অ্যাপসে যদি কাজ করতে অথবা ডায়মন্ড পেতে যদি কোনো রকম সমস্যা বা তোমাদের কোনো রকম দেরি হয়, জাস্ট তোমরা কিন্তু তাদের সাথে সরাসরিভাবে কন্ট্যাক্ট করতে পারো। তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করার জন্য তোমরা উপরে দেখতে পাচ্ছ তাদের কিন্তু এখানে টেলিগ্রাম রয়েছে। জাস্ট এখানে তাদেরকে ইমেইলও করতে পারো তোমরা সরাসরি। তাদের কাছে ইমেইল করলে অথবা তাদের টেলিগ্রামে মেসেজ করলে তোমাদের যে কোনো সমস্যা থাকলে তারা সমস্যাটি জেনে তোমাদের সমস্যাটি একদম ভাই খুব সহজে কিন্তু সমাধান করে দিবে। তাহলে গাইস আজকের এই ভিডিওটা দেখে যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে, তোমরা এখন পর্যন্ত তারা ভিডিওতে লাইক করো নাই, তোমরা একটা ভিডিওতে লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশনে সিলেক্ট করে দিবা, যাতে করে যে কোনো ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। তাহলে গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই সাথে সবাই সুস্থ থেকো, ভালো থেকো।